এটা একবারে নরম।
সাইলা।
হ্যাঁ।
আসেন সবাই, এ আসেন। কুশলাই বলে।
কুশ বের করো আগে।
সবাই ভিডিও করতেছে এদিকে এদিকে।
এটা কি গরু জবাই?
এনে তুই সুব্রা তুই।
হ্যাঁ সুব্রত এটা সুন্দর হয় কাঁঠালের কুশ।
এ বস্তা করে সবতে।
এলা বসো।
এ বস্তা করে।
সেই কুশের মধ্যে হয়েছে না।
বসো দাদা, বসো, নিচে বসো।
ইয়া মোহাম্মদ তোর পাঙ্কেলে দে গেছে গেছে গানি।
মোহাম্মদ তো নাই, কারে কইলে?
মোহাম্মদ হেতাসে মানে খাও না করে এমন অবস্থা তোরে দিতাস।
বসো বসো। আরে বসো। না এখন না, এখন ধাক্কা দেওয়া যাবে না, এখন ওই যে খাবে সবাই, তারপরে আবার ধাক্কা দিব, ঠিক আছে?
মিষ্টি।
মিষ্টি আছে।
অনেক মিষ্টি।
গেলা।
এই কাঁঠাল খাইবো, তুমি সারো।
নাজরান থেকে গেছিল।
এদিকে যাও, এদিকে যাও। এদিক যাও এবার।
মুসো ভেত্তা
কে মোবাইল লাইন না দে দা নিচে।
একবার হিলেন।
কাঁঠাল আনছে।
হুম
ইয়া আমি মনে করছি নরম
খাও না করে।
হুম।
হয়ে যাবে আন্টি,
এ মন
আনছে নাজরান।
বাচ্চা যায় আছে তাই দেবো দাও দিয়া।
ইয়া খুশকারা হইলাম না কোন পছন্দ।
না রে,
এটা আছে কেন?
আবার দিই, আমি না।
কেডা ইয়া মা গুরান কেন
এই মুড়ির সাথে কাঁঠাল খাইছেন, ওটা অনেক বেশি মজা লাগে, তাই না?
মনে কি খাইছে না? হ্যাঁ
ওটা একটু নরমটা।
হ্যাঁ, একটা খাইয়ে গেছে গা।
আমরা মুড়ি দেখাই।
আমরা লাঙ্গ করবো এমনি তো কম, আব্বাই বেশি খাই গেল। আব্বাই খাইতে
গেছে না?
কোন চবো গেছে কেউ দেয়।
এক কোষ খাই।
হ্যাঁ
আচ্ছা মাইরা দিব।
গেছে।